তাসলিমা,
হ্যাঁ,
হ্যাঁ, খাবারটা বাহ, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অফিস থেকে আইসা এরকম খাবার, এটা কি তুমি রাঁধছো?
না আজকে ওই যে প্রতিবেশীরা দিয়ে গেছে, ওরা এনে আপনার কথা জিজ্ঞেস করছে যে ও মোহাম্মদ কোথায়, তা আমি বললাম ও অফিসে। পরে বলল এটা নাও, এটা খাবা তোমরা। তা আমি বললাম তোমরা আজকে রান্না করছো?
মাশাল্লাহ, তুমি তো পুরো বাঙালি কালচার বানায় ফেলছো, দেওয়া নেওয়ার একটা হিসাব করে ফেলছো।
বলে
তুমি যেমন দাও, এরাও এখন দেওয়া শুরু করছে। যেখানে যাও খালি বাঙালি কালচারে চলো। এরাও এখন বিদেশি মানুষরা, তুমি বাঙালি কালচার বানায় ফেলছো।
ডাচদের বাঙালি তৈরি করে ফেলছি, কারণ আমাদের ওই যে বারবিকিউ বানালে ওদেরকে বারবিকিউ দেই প্লেট ভরে ভরে।
হুম, সবই তো দাও, ঠিক আছে।
তারপরে যে কোনো ওই যে ফ্রান্স থেকে মিষ্টি নিয়ে আসছি, মিষ্টি দিচ্ছি, বাংলাদেশ থেকে আম আনছি, আম দিয়েছি। তারপরে হচ্ছে এই যে এবার মিষ্টি কুমড়া, টমেটো গতবারও দিয়েছি, এবারও দিয়েছি। ওই দেওয়া দেই থেকে ওরা এমন একটা অভ্যস্ত হয়ে গেছে, ওরা কিছু রান্না করলে প্লেট ভরে দিয়ে যায়। দেখেন যে প্লেট দিছে এখানে আমাদের তিন চার জনের খাবার, প্রচুর খাবার দিচ্ছে।
হ্যাঁ এখন, হ্যাঁ প্রচুর খাবার দিছে মাশাল্লাহ। যে বাঙালি সিস্টেমে তাদের ইয়া করতেছো, উম, মানে ওরা তো পুরো বাঙালি কালচারে এখন অভ্যস্ত হয়ে যাচ্ছে। যে কিছু রানলে বাসায় দিয়ে যায়, আবার তুমি রানলে আবার দিয়ে যাও।
I am Anwari Taslima, এটা আমার অ্যাচিভমেন্ট। আমি যেখানে যাই সেখানে আমি ওই জায়গাটাকে বাংলাদেশ বানিয়ে ফেলি।
তাই সবই বাংলাদেশ বানা, শুধু আমারে বাংলাদেশ বানাইতে পারলাম না।
ওকে, আপনার বাংলাদেশ বানাতে পারি নাই? আপনি কি কোথায়কার?
হ্যাঁ, আমি তো নে- আমি তো নেত্রকোনার ছেলে,
আপনি কোথায়কার? আপনি কি মেড ইন ইন্ডিয়ান? ও নেত্রকোনার, ওকে।
তুমি তো নোয়াখালীর মেয়ে।
Hi hi Netrokona, hi hi Netrokona.
খাইছো ওই আমনে?
এখন আপনি খাবারটা সামনে নিয়ে বসে থাকবেন না, হ্যাঁ, এ খাবারটা খাবেন না।
হ্যাঁ, না না, ক্ষুধায় ক্ষুধায় ফেট জ্বলতেছে।
খাবার দেখলে লাফ দিয়ে বসে পড়বেন না, খাবার দেখলে লাফ দিয়ে বসে পড়বেন না স্যার।
না, কেরে কেরে কেরে,
খাবার দেখলে বসে পড়বেন, ক্যারে ক্যারে, খাবার দেখলে বসে পড়বেন না। হ্যাঁ, অনেক হইছে, আর না, খাবেন না, ঢাকনা দিয়ে রেখেছি,
খাইতাম আমি। না, ক্ষুধা লাগছে। আমি মানতাম না, আমি অন্য খাইয়াম, আমি অন্য খাইয়াম।
খাবেন এখন না।